হ্যালো, আসসালামু আলাইকুম my lovely viewers, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে হচ্ছে আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে আসলে অনেকদিন পর আমি ব্লগ নিয়ে আসছি আপনাদের সামনে। আসলে রমজান আমি ব্লগ দিতে পারিনি, আমার একটু ঝামেলা ছিল, তো সেই জন্য আমি আর কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার জীবনের প্রথম আমি কিভাবে ঘি উঠাচ্ছি, আমার কতটুকুন ঘি উঠেছে, আসলে এগুলাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 2 লিটার দুধ নিয়েছি, এগুলা গরুর লিকুইড দুধ। এই যে এখানে আমি বরফ পানি নিচ্ছি, এখানে এই যে পানিতে একটু একটু বরফও আছে দেখতে পাচ্ছেন। বোতল ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমি নিচ্ছি, কারণ আমি ননি দুধ ব্লেন্ড করার পরে যে ননিগুলো উঠবে এগুলো আসলে ঠান্ডা পানিতে রাখার জন্যই আমি এই বরফ পানিটা নিয়েছিলাম। তো এই যে আসলে এই দুধগুলো আমাদের বাসার পাশে গরুর ফার্ম আছে, ওখান থেকেই খাঁটি গরুর দুধ পাওয়া যায়। তো আমি সেখান থেকে নিয়ে আসছি, এখানে 2 কেজি দুধ নিয়ে আসছি। ওনারা প্যাকেটজাত করে দুধগুলা বিক্রি করে। তো আমি এগুলা দুধগুলা নিয়ে আসার পর এগুলা ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এই যে এখন একটু একটু বরফও জমে গেছে অলরেডি দুধে। আসলে এমন ঠান্ডা হওয়াই উচিত ঘি উঠানোর জন্য। তো এখন আমি এই দুধগুলাকে ব্লেন্ডারের জগের মধ্যে ঢেলে দিচ্ছি। এই যে এখন আমি এগুলাকে ব্লেন্ড করে নেব। এখন আমি আবার সুইচটা বন্ধ করে দিয়েছি, কারণ একটু থেমে থেমে ব্লেন্ড করতে হয়, তো সেই জন্য আমি একটু পর পর থেমে থেমে ব্লেন্ড করতেছি। তো এই যে এখানে এটা ব্লেন্ড হচ্ছে, তো এই সুযোগে আমি আবার এই দুধের প্যাকটা আবার কেটে বোলের মধ্যে ঢেলে দেখাচ্ছি আপনাদেরকে। আমি আসলে এই 2 কেজি দুধ তো ওটা ব্লেন্ড হচ্ছে, আর এটাও আমি বোলের মধ্যে এখন ঢেলে দেব। আমি 1 কেজি 1 কেজি করে ব্লেন্ড করব। আমি এই যে দুধটা ভালো করে ঢেলে নিয়েছি, এই যে এই সুযোগে এটা ব্লেন্ড হচ্ছে। তবে আমি একটু পর পর এটাকে বন্ধ করে সুইচ আবার অন করেই এভাবেই ব্লেন্ড করি।
আমার এখানে জগের মধ্যে দুধ বেশি হয়ে গেছে মনে হয়, তো সেজন্য আমি জগের থেকে একটু দুধ আবার ওই বাকি যে 1 লিটার ছিল ওখানে আমি আবার ঢেলে একটু কমিয়ে নিলাম। এখন এই যে আমার <laughs> ননি কিন্তু উঠতেছে না, এই যে এখানে দুধের একটু একটু সরের মতো বা ননি ভালো করে উঠে না। এই যে এদিকে আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখাচ্ছি এখানে সরের মতো একটু উঠেছে। তো আসলে সত্যি কথা বলতে আমার মনটা খারাপ হয়ে গেছে, কেন মানে ননি উঠতেছে না। আমি এত কষ্ট করে এগুলা ব্লেন্ড করতেছি, ঠান্ডা পানি নিয়ে আসলাম এত শখ করে। এই যে আমি একটু ননি এখানে রাখলাম। তো এই যে এখানে আমি আমার খাটের উপরে বিছনার মধ্যে এগুলা আমি পাতিলগুলা সাজাইয়া রাখতেছি, সাজাইয়া রাখছি অলরেডি, কারণ আমি দুধগুলো আবার ওই পাতিলে ট্রান্সফার করব। তো এই যে এখানে আমি উপরের ননিগুলা এখন সরাসরি আমি আর ঠান্ডা পানিতে দেই নাই, কারণ আমার ননি তো আসে না, উঠে না, তো সেজন্য আমি এগুলা কড়াইতে নিচ্ছি সরাসরি। আমি এখানে আপনার এখনও আবার ব্লেন্ড করতেছি, একটু পর পর থেমে থেমে করতেছি, কিন্তু দুঃখের বিষয় আমার ঘি ওঠার জন্য আমি কোনো বাটার পাচ্ছি না। আমি এই যে আপনাদের সাথে আবারও শেয়ার করতেছি, এই যে চামচের মধ্যে কোনো বাটার নেই, এটা শুধু দুধ। তো আমি এখন আবার ব্লেন্ড করবো। আসলে এভাবে ব্লেন্ড করতে করতে সবগুলা দুধ আমার একসাথে আমি করে ফেলছি, কিন্তু আমার আসলে বাটার উঠে আসছে না। তো এখন কি করব, এই যে উপরে যতটুকু ননি আছে এটুকু আসলে আমার এগুলা তো ননি না, ননি তো হচ্ছে আপনার এই যে বাটার, কিন্তু এগুলা তো আমি পাচ্ছি না। এখন কি করব, এগুলো আস্তে আস্তে করে আমি এই যে চামচের সাহায্যে অল্প অল্প করে ছেঁকে নিচ্ছি যতটুকুন পাই, কি আর করার। তো এখন আমার এই যে বাটার আমি এখন চুলার উপরে নিয়ে আসছি, আমি চুলা অলরেডি জ্বালিয়ে দিয়েছি। এখন আস্তে করে এগুলাকে জাল করে নেব, দেখি আমার কি ঘি আসে। কিন্তু দুঃখের বিষয় আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে কোনো ঘি উঠে নাই, আমার এখানে এগুলো সবগুলাই দুধের সর, এই যে এখানে ঘি বলতে কোনো কিছুই নেই। তো এই হলো আমার জীবনের প্রথম ঘি উঠানো। যাক, প্রথম চেষ্টা করলাম, ঠিক আমি তারপরে আরেকটা চেষ্টা করলাম। এই যে এখানে আপনারা একটু ঘি দেখতেছেন, এটা আমি 1 কেজি দুধ দিয়ে আমি এতটুকুন ঘি পেয়েছি। তো আসলে এটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, ইনশাআল্লাহ আমি সামনে আপনাদের সাথে শেয়ার করব। আসলে এটা জাল করা দুধ দিয়ে আমি ঘিটা উঠাইছি। তো এখন আমরা সেহরি খাওয়ার পর ভোর রাত্রে নামাজ পড়ে তারপর আমরা সবাই চলে আসছি রেল স্টেশন। এখানে ট্রেনে করে আমরা কোথায় যাচ্ছি সেটাই শেয়ার করবো। এই যে ট্রেন আসতেছে, আমরা হচ্ছে যাচ্ছি আপনার আমার শ্বশুর বাড়িতে। আমার শ্বশুর হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, তো এখন শ্বশুরকে দেখতে যাব। এই যে এখানে ট্রেন চলে আসছে। তো এই যে ট্রেনে করে আমরা হাজীগঞ্জ যাব আমার শ্বশুর আব্বাকে দেখার জন্য। এই যে আমরা এখন ট্রেনে উঠব। এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি, ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে। যে আপনাদেরকে ট্রেনের বাইরেও একটু দেখাচ্ছি, বাইরের ভিউটা কেমন রাত্রে। এখন অলরেডি আমরা সামনে একটা স্টেশনে চলে আসছি। এই যে এখানে বাচ্চারা ফজর নামাজ পড়ে এখন দুষ্টামি করতেছে স্টেশনে, কারণ ওরা এখানের এই স্থানীয় মানুষ, তারা তো জানে যে এখন ট্রেন আসবে, সেজন্য ওরা স্টেশনে এসে দুষ্টামি করতেছে। তো এই যে স্টেশনটা অনেক সুন্দর, এই যে প্ল্যাটফর্মটা অনেক সুন্দর, একদম ট্রেনের সমানে সমানে। আসলে এই প্ল্যাটফর্ম এমন যদি থাকে তাহলে ট্রেনে উঠতে নামতে আসলে তেমনটা আর কষ্ট হয় না। হাজীগঞ্জেরটাও অনেক সুন্দর প্ল্যাটফর্ম, সেজন্য ট্রেনে আসলে ট্রেনের জার্নিটা আমার কাছে এমনিতেও খুব ভালো লাগে বাসের জার্নির থেকে। তো সেই জন্য যেহেতু তারেকের আব্বু আসতে বললাম আমাদেরকে একটু ট্রেনে নিয়ে যাও, ট্রেনে উঠতে আমাদের ভীষণ শখ। এই যে স্টেশনের নামটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে স্টেশনের নাম হচ্ছে মধু রোড। এই যে একটু একটু সকাল হয়ে যাচ্ছে, আবার একটু একটু অন্ধকার। তো এই যে এখন আবার একটু একটু সকাল হয়ে যাচ্ছে। এই যে ট্রেনের ভিতরে যে অনেকগুলো লাইট জ্বলতেছে। ট্রেনের ভিতরটা দেখতে কেমন আসলে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা হয়তো অনেকেই আমার মতো ট্রেন দেখেন নাই। আসলে আমার বিয়ের আগে আমি কখনো ট্রেন দেখিনি, প্লাস ট্রেনে চড়িও নাই। তো বিয়ের পরে আলহামদুলিল্লাহ কয়েকবার উঠছি, ট্রেন জার্নি হয়েছে আমার। তো এই যে প্রায় সকাল হয়ে গেছে।
তো অবশেষে আমরা হাজীগঞ্জ স্টেশনে এসে পৌঁছালাম। এই যে এখান থেকে প্ল্যাটফর্ম শুরু, আপনারা দেখতে পাচ্ছেন একদম ট্রেনের সমানে সমানে উঠতে নামতে তেমনটা কষ্ট হয় না। তো এই যে অবশেষে আমরা ট্রেন থেকে নেমে পড়লাম। এই যে এখানে ট্রেন স্টেশন, অনেক মানুষ, পথচারী অনেক ঘুমিয়ে আছে, ওনাদের অনেক কষ্ট। আল্লাহ আল্লাহ আসলে আমাদেরকে অনেক সুখেই রেখেছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তো এই যে আমি আপনাদেরকে আসলে ট্রেনটা দেখাচ্ছি, এই যে ট্রেনটা আস্তে আস্তে ছেড়ে যাচ্ছে। এই যে ট্রেনটা যাচ্ছে, আমি আসলে পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। ট্রেনটা 18টা কিংবা 19টা বগি আছে ট্রেনের মধ্যে, অনেক বড় একটা ট্রেন। ট্রেনটা কিন্তু এখনও যাওয়া শেষ হয় নাই, অনেক বড় একটা ট্রেন। তো এই তো অবশেষে ট্রেন চলে যাচ্ছে। তো এখন আমরাও চলে আসতেছি, আমরা একটা অটো রিজার্ভ নিয়েছি, এটা আমাদেরকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে। তো আর কি বলবো।